কোনো সুদের টাকা দিয়ে নামাজ হবে না, কোনো বাটপাড়ের টাকা দিয়ে নামাজ হবে না, কোনো নেতা খেতাদের বাটপাড়ের টাকা দিয়ে নামাজ হবে না, কোনো কোনো হারাম টাকা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। আপনি যখন নামাজ পড়তে যাবেন, নামাজ পড়ার প্রথম শর্ত হলো, নামাজ পড়ার প্রথম শর্ত হালাল খানা তোমাকে খেতে হবে। তুমি যত রকমের টুপিওয়ালা হও, যত রকমের মাওলানা হও, যত রকমের হুজুর হও না কেন, যদি টাকা হালাল না হয়, আর যদি সুদের টাকা হয়, আর যদি চাটুখুরি টাকা হয়, আর যদি মিথ্যাবাদের টাকা হয়, এই টাকা দিয়ে নামাজ পড়লে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। কাজে সাবধান। ওয়ানুসনি আলাইকাল খায়ের, হায় আল্লাহ তাআলা সমস্ত ব্যাপারে ওয়ানুসনি আলাইকাল খায়ের, আমার ভালো মন্দ একমাত্র তোমার জন্য নিবেদিত। নামাজটা পড়ে আল্লাহর জন্য, কার জন্য নামাজ পড়েন? ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাস সালাতি প্রথম কথা, আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার জিহাদ, আমার আন্দোলন, আমার জিহাদ, আমার আন্দোলন, আমার ভোটাভুটি, আমার হক ভোটাভুটি একমাত্র আল্লাহর জন্য নিবেদিত। কার জন্য নিবেদিত? হাদিস শরীফ এসেছে, ইসলামের রাষ্ট্র কায়েম করার জন্য যদি কেউ আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, যদি ইসলামের রাষ্ট্র কায়েম করার জন্য আল্লাহর রাস্তায় যদি কেউ শাহাদত বরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পিঁপড়ার কাতার চাইতে এর চাইতে কোনো বেশি যন্ত্র হয় না। তারা হাসতে থাকে, আল্লাহর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখায় দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা কোনো ভয় করো না, যতদিন পর্যন্ত আমার এই পৃথিবীর বুকে আমার দিন প্রতিষ্ঠিত না হয়ে যায় সেই পর্যন্ত তোমরা লড়াই করতে থাকো। অকাতিলুহুম হাক্কা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। কতল করতে থাকো সে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার দুনিয়ায় আমার দেওয়া জান, আমার দেওয়া মাল খেয়ে ফেতনা করে, যতদিন পর্যন্ত এই দুনিয়ার বুকে ফেতনা না শেষ হয় ততক্ষণ পর্যন্ত তোমরা লড়াই করতে থাকো। আল্লাহ বললেন লড়াই করতে গিয়ে যদি তোমরা শাহাদত বরণ করো, ইন্নামা আনতাম, আমি আল্লাহ সব কিছু আমি দেখি, সব কিছু পরিলক্ষিত করে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, ইসলামের রাষ্ট্র কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। আল্লাযী ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত। রাষ্ট্রপতি আল্লাহ কারে বানাবে জানি না, আমি আপনাদের অনুরোধ করি রাষ্ট্রপতি হওয়ার পরে কারে বানাবে জানি না, কার নসিবে রাষ্ট্রপতি আছে আল্লাহই ভালো জানেন, আল্লাহর হাতে চাবিকাঠি। আমরা যতই লাফাই না কেন হবে না, আল্লাহ যদি রাষ্ট্রপতি কাকে সম্মান করে বসায় দেন তাহলে সে রাষ্ট্রপতি হতে পারবে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো হে মারাত, হে আমার রাজ্যপতি আল্লাহ, সাম্রাজ্যের মালিক তুমি, তুমি যাকে ইচ্ছা করো তাকে রাজ্য প্রদান করো, তুমি যাকে অপমান লাঞ্ছিত করো তার কাছ থেকে রাজ্য ছিনায় নেন। সব এলাকার ক্ষমতা একমাত্র আল্লাহর ক্ষমতা। কাজেই কে রাষ্ট্রপতি হবেন জানি না, আমরা মুসলমান হিসাবে নাইনটি নাইন পার্সেন্ট যে জায়গায় বাংলাদেশে মুসলমান, সেই বাংলাদেশে আজও পর্যন্ত কোনো রাষ্ট্রপতি নামাজকে প্রতিষ্ঠিত করতে পারে নাই। আমি আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, আমি অত বড় আলিম নয়, আমি ছোটোখাটো মানুষ, আমার তেমন কোনো ইলম কালাম নাই, সামান্য কিছু জানি তাই নিয়ে কথা বলছি। আল্লাহ আমাকে কথা বলার সুযোগ এনায়েত করেছেন। কে রাষ্ট্রপতি হবে জানে না। ভাইরা আমার, রাষ্ট্রপতি হওয়ার পরে নামাজ বাধ্যতামূলক যে করতে পারবে এই রাষ্ট্রপতি, আমি বলে গেলাম, হাদিস কোরআন থেকে বলে গেলাম, এ রাষ্ট্রপতি হওয়ার পরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে, এই রাষ্ট্রপতি আল্লাহে আল্লাহে আল্লাহর কসম করে বললাম, এই রাষ্ট্রপতি যদি পাঁচ ওয়াক্ত নামাজকে প্রতিষ্ঠিত করতে পারে, নবী আম্বিয়া আলাইহিস সালাতু সালামদের সঙ্গে আল্লাহ জান্নাতি করে দিবেন। Open challenge I can come Quran human Quran human complete course of the life, the written supreme power Holy Quran. This is Allah. All those my sentence, but killer reference to the by Titanus. This is that to be mad advice. কেন মৌলবি আবার ইংলিশ কয় কা? মৌলবি আবার ইংলিশ কয় কা? ইংলিশ, বাংলা, উর্দু, ফার্সি আমাদের সব চলে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কাজেই কোরআন হাদিস এমন একটা জিনিস, কোরআন হাদিস এমন একটা জিনিস, আপনি সঠিকভাবে পড়বেন এবং শুনবেন। বছরের পর বছর মাহফিল হয়, মানুষ পথ পাচ্ছে না। মানুষ পথ কেন পায় না? কোরআন হাদিস ভালো করে শোনে না। দশজন মাহফিলের প্যান্ডেলে বসে থাকে, বিশ জন থাকে বাজারে, আর তিরিশ জন যায় বিড়ি খাওয়ার জন্য। বিড়ি খাওয়া সুন্নত না হারাম? বিড়ি খাওয়া কি বিড়ি গন্ধ আছে কিনা? বিড়ি খাওয়া জামাত যদি লাড়া দেয়, জামাত থেকে গন্ধ বাড়ায়। যত অপকর্মর হতা ইহুদি নাসারারা, ইহুদি নাসারারা মুসলমানদের চরিত্র নষ্ট করে দিয়েছে সিগারেট বিড়ি দেয়া, ঠিক না বা ঠিক? যদি বলা যায় ভাই আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না, আপনি একটু দূরে খান। কয় হুজুর আপনি যে জায়গায় আছেন সে জায়গায় থাকেন, আমার সিটে আমি খাচ্ছি, আমি কারো বাপের টাকাতে খাচ্ছি নাকি? তো বললাম বেটা তুমি বাপের টাকাতে খাচ্ছ ভালো কথা, কিন্তু ধোঁয়া যেমন নাকে লাগতেছে, তো ধোঁয়া কার বাপের টাকার?
তোমার বাপের টাকার ধোঁয়া আমার নাকে কেন? তোমার বাপের টাকার ধোঁয়া তুমি খায় খায় নাও। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর হাবিব বলেছেন, নামাজের মধ্যে আপনি যে ওয়াদা করছেন, ওয়া নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা, আল্লাহ তাআলা সমস্ত ব্যাপারে তোমার শুকর আদায় করি। যা খাই মজা লাগে বলেন আলহামদুলিল্লাহ, কাজ করতে পারি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সুন্দরী বউ বা ভালো বউ দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কাজ করার মতো ক্ষমতা দিয়েছেন, আল্লাহ চাকরি দিয়েছেন, বা গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, জায়গা দিয়েছেন, জমিন দিয়েছেন, মা বাবা চোখে দেখার তৌফিক দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ। আমরা যা কিছু করি না কেন আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন আমার জমিনে বসে আমার নিয়ামতকে, আমার নিয়ামতের শুকর যদি তোরা আদায় করতে পারিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে জমিনে নিয়ামত বাড়ায় দেব, বৃদ্ধি করে দিব। আমার জমিনে আমার নিয়ামতকে, আমার নিয়ামত পায় যদি তোরা না শুকর করিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের থেকে নিয়ামত ছিনিয়ে নেব। ইন্না আযাবি লাশাদীদ। শুধু তাই নয়, কঠিন আযাবে কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে গ্রেফতার করব। ওয়ালা নাকফুরুকা ওয়ালা নাকফুরুকা, এই কথা বলার পরে আমাকে দুইবার দুই থানায় ধরেছে, একবার রানীনগর ধরেছে, একবার আত্রাই থানাতে ধরেছে। আত্রাই রানীনগর চিনেন কিনা আপনারা বলেন? রানীনগর থানাতে ধরেছে, নওগাঁ জেলা রানীনগর থানা, আত্রাই রানীনগর। একবার আত্রাই ধরেছে, একবার রানীনগর ধরেছে। এই কথা বলো আনাস কুরুকা, আল্লাহ তোমার শুকর আদায় করে। যখনই বলেছে ওলা নাকফুরুকা, তোমার শুকর আদায় করে না, নওগাঁ ব্রিজের সামনে মূর্তিগুলা বানাইছে মুসলমানের সন্তানেরা না, না হিন্দুর সন্তানেরা? আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে, লিমা বুইস্তা, আপনি কি জন্য দুনিয়ার বুকে এসেছেন? আল্লাহর হাবিব বলেছেন বুইস্তু কাসরাতিন আসনাম, আমি এসেছি এই পৃথিবীর সমস্ত মূর্তিকে পিটায় নিধন করতে। আর মুসলমানের মূর্তিরা, মুসলমানের মুসলমানেরা ঘরের মধ্যে মূর্তি টানায়, শোকেসের মধ্যে মূর্তি, ঘরের মধ্যে মূর্তি, জামাই পেটির মূর্তি। ওয়ান ইবনে আব্বাস, হাদিস ভালো করে শোনেন, যার ঘরের মধ্যে, যার শোকেসের মধ্যে মূর্তি আসে, আজকে ওয়াজ শোনার পরে যদি মূর্তিগুলো ফেলে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মূর্তি ফেলে দিয়ে তওবা করবেন। আল্লাহ ওয়া ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতি মা হাসানা, বাকি জীবনে যত গুনাহ করেছেন এই মূর্তিগুলো রাখার কারণে মূর্তির যত গুনাহ করেছেন, আল্লাহ আপনি তওবা করার পরে মূর্তি ফেলে দেওয়ার পরে তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করে যতদিন মূর্তি রেখে গুনাহ হয়েছিল এই গুনাহগুলো বদলায় দিয়ে আল্লাহ আপনার আমল নামায় সব দান করে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হাদিস শোনেন, ওয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না শাদ্দান নাস আযাবা ইয়াউমাল কিয়ামা মান কাতালা নাবিয়ুনা। এখানে মান ব্যবহার করা হয়েছে, মান শব্দের অর্থ আরবিতে যে বা যাহারা বলা হয়, মান কাতালা নাবিয়ুনা আও কাতালা হাদু ওয়ালিদাইহি আও কাতালা হাদু ওয়ালিদাইহি ওয়াল মুসাব্বিরুনা তাযীমা লাইসা মিল্লাম ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা মুত্তাফাকুন আলাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি বলেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুনেছি, কাল কিয়ামতের ময়দানে কাফের মুশরিকের চাইতে তিন ব্যক্তি কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত রাখবে। তার প্রথম ব্যক্তি হচ্ছে মান কাতালা নবিউনা, যারা নবী রাসূলদেরকে হত্যা করেছে, অথচ নবী রাসূল বলেছেন, ও আল্লাহর বান্দা ফিরে আসো, ও আল্লাহর বান্দা ফিরে আসো, ও আল্লাহর বান্দা ফিরে আসো, মূর্তি পূজা ছেড়ে দাও, পিতামাতাকে অপমান করা ছেড়ে দাও, পিতামাতার কথা মানো, এতিমদের সম্মান করো, গরিবদের দান করো। ভালো কথা বলার পরে নবী রাসূলদেরকে যারা হত্যা করলো, আল্লাহর হাবিব বললেন, কাল কিয়ামতের ময়দানে কাফেরদের চূড়ান্ত শাস্তির মধ্যে নিমজ্জিত রাখা হবে, তার চাইতে কঠিন শাস্তি দেওয়া হবে সেই ব্যক্তিকে যে ব্যক্তি নবী রাসূলদেরকে হত্যা করলো, কাফের মুশরিকের চাইতে দ্বিগুণ শাস্তি তাদেরকে প্রদান করা হইবে। দুই নম্বরে হচ্ছে আও কাতালা হাদু ওয়ালিদাইহি, পিতামাতাদেরকে যারা হত্যা করলো, পিতামাতাদেরকে যারা মান সম্মান খর্ব করলো, পিতামাতাদেরকে এখন ভাত দেয় না, এরকম সন্তান আছে কিনা ভাই বলেন, সন্তান আছে কিনা বলেন? আল্লাহ বললেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করতে হবে। আমরা কয় আল্লাহর ইবাদত করি? কয় আল্লাহর ইবাদত করি? ওয়ালা তুশরিকু, আমি আল্লাহ আমার সঙ্গে তোমরা কাউকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, এবং তোমার পিতামাতা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, যখন বৃদ্ধ হয়ে যায়, সেই সময় তুমি তোমার পিতামাতার খেদমত করো বান্দা। ও শব্দ যেন না করে। আল্লাহ বললেন শুধু তাই নয়, তোমার পিতামাতা বেঁচে থাক অথবা কবরে চলে যাক। আল্লাহ আল্লাহর হাবিব বললেন ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর হাবিব বললেন ইয়া রব্বুল ইজ্জাত, আমার পিতামাতার জন্য আমি কিভাবে দোয়া করব? আল্লাহ পাক বললেন ওয়াকফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়াও টান আছে, নিয়েও টান আছে, ইয়াও টান আছে, নিয়েও টান আছে।
ওয়াকুর রাব্বিরহামহুমা, বলেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বললেন আমার ইবাদতের পরে তোমার পিতামাতার কৃতজ্ঞ হও। যে মাতা কষ্টের পর কষ্ট সহ্য করে দু বছর পর্যন্ত দু বছর পর্যন্ত বুকের দুধ পান করা আছে, সুতরাং আমার প্রতি এবং সেই পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও বান্দা। আমরা মা বাবাকে ভাত দেই না, মা বাবাকে মান সম্মান খর্ব করি, মা বাবাকে আমরা অপমান করি, ঠিক কিনা? বর্তমান যুগে যে ক্ষমতায় যায় সে মসজিদের সভাপতি হয়, ঠিক কিনা? ঠিক না কি বলেন? যে ক্ষমতায় যায় সে সভাপতি হয়। রাস্তা খাইলো টাকে, মহিলা খাইলো ব্রেকে। আমার মা বোনেরা শোনেন, সাবধানে চলবেন। রাস্তা খাইলো টাকে, মহিলা খাইলো ব্রেকে, আর দেশটা খাইলো সমিতি, আর মসজিদ লিয়া গন্ডগোল লাগা খাইলো কমিটি। কি ভাই, ঠিক না বা ঠিক? যেই ক্ষমতা এসে যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। কারে কি যে কব ভাই, সকলে সমান। সংসদে মারামারি, নেতাদের গালাগালি, আমাদের ইন্টারনেটে কান ঝালাপালা। আল্লাহ বলছেন সঠিক পথে যদি তোমরা চলো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের তোমাদেরকে আমি আল্লাহ জমিনের বুকে নিরাপত্তা দান করব। শুধু তাই নয়, আল্লাহ বলছেন আমি তোমাদের জানা দিয়েছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছেন ও আমার বান্দারা, সময়ের কসম করে বলছি, সময়ের কসম করে বলছি, নিশ্চয় সমস্ত পৃথিবীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নিহিত রহিয়াছে। সমস্ত পৃথিবীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। ভাই বলছে যে আলেম ওলামারা বাদ, এ কথা শুনছেন নাকি? যে আলেম ওলামারা ছাড়া সব ক্ষতিগ্রস্ত, শুনছেন নাকি? আমরাও তো পাপি। আরে হুজুর এই কাজ করলো, হ্যাঁ একটা হুজুর মানুষ এই ধরনের কাজ করলো, আপনারা কিন্তু আমাদেরকে ধিক্কার দিয়ে কথা বলেন, ঠিক না বা ঠিক? ধিক্কার দেওয়া ঠিক নয়। আল্লাহ বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসুর। খুসুর শব্দের অর্থ ক্ষতিগ্রস্ত হওয়া। সমস্ত পৃথিবীর লোক ক্ষতিগ্রস্তের মধ্যে নিহিত রয়েছে। আমরা যখন ভয় পেয়ে গেলাম, আল্লাহ বলেন ও আমার বান্দারা, ও আমার রাসূল, ভয় পাওয়ার কোনো কোনো অবকাশ নেই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা আমাকে ভয় করেছে, আসমান এবং জমিনের প্রভুকে ভয় করেছে, আসমান জমিন আমি তৈরি করেছি, আমাকে ভয় করেছে, নিশ্চয় যারা আল্লাহর সংবিধানকে যারা সঠিক বিধান হিসেবে মেনে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তাদের জন্য, আমি তাদের পাশে থাকব, কিয়ামতের দিনে তাদের ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন আমার পথে যারা তোমরা সঠিক থাকো, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো দুঃখ কষ্ট নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদেরকেই জয়যুক্ত করবো। বলেন সুবহানাল্লাহ।
বসে ভাবছ কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। কি ভাই, এই সড়ক দেখতে পাবেন না কবরে যাওয়া লাগবে? ভাই গানটা বলি নাকি? বলবো? বসে ভাবছ কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। ভবে তুই কয় মারালি কয়বার গেলি রে, মন তোরে আসা যাওয়াই হইল সার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। কোথায় রবে এ ঘর বাড়ি, কোথায় রবে সুন্দর নারী, কোথায় রবে যৌবনীর বাহার, কোথায় রবে যৌবনীর বাহার, কোথায় রবে এ ঘর বাড়ি, কোথায় রবে সুন্দর নারী, কোথায় রবে যৌবনীর বাহার। যেদিন তোর সমন এসে বাঁধবে কষে গো, ও পাগল মন, মন রে আমার, সেদিন তোর সমন এসে বাঁধবে কষে গো, ও তুই সেদিন দোহাই দিবি কার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। বসে ভাবছ কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। কোথায় রবে এ জামা জোড়া, কোথায় রবে নীলা ঘোড়া, কোথায় রবে পালকির সোয়ার, কোথায় রবে পালকির সোয়ার। যেদিন তোর যেদিন তোর দেহ ছেড়ে প্রাণ পালাবে রে, সেদিন তোর সঙ্গের সাথী কেউ নাই আর, সেদিন তোর সঙ্গের সাথী কেউ নাই আর, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। অতি রঙ্গ রসে দিন কাটালি, বিষয় লোভে মত্ত হয়ে, বউকে পেয়ে মাকে ভুলিলি রে তুই, বউকে পেয়ে মাকে ভুলিলি। ভাই এরকম লোক আছে না নাই? বউক পাওয়ার পরে মাকে ভুলে যায়। ও তুই রঙ্গ রসে দিন কাটালি, বিষয় লোভে মত্ত হয়ে, পরকে পেয়ে আপন ভুলিলি। ও তুই পারে যাওয়ার কি করিলি রে, ও তুই একদিনও না ভাবলি তার, বলা মন একদিনও না ভাবলি তার, একদিন ভাবে দেখবি রে ঘোর অন্ধকার। বসে ভাবছ কি রে মন আমার, একদিন ভাবে দেখবি রে ঘোর অন্ধকার। বসে ভাবছ কি রে মন আমার, একদিন ভবে দেখবি রে ঘোর অন্ধকার। আমার সময় শেষ, আমার সামনে প্রধান বক্তা বসে আছেন, আপনারা।